দেশ ও দেশের বাইরে টিভিতে বা অনলাইনে এই মুহূর্তে গ্যালারিতে বসে বা গ্যালারির বাইরে যেখান থেকে যে অবস্থায় এই অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। প্রিয় দর্শক মণ্ডলী, বিলুপ্তির পথে এই খেলা, যে খেলার পেয়ে গেলাম দেখা, সেটা হলো হাডুডু খেলা। প্রিয় দর্শক মণ্ডলী, যার শরীরে জোর বেশি তারাই কিন্তু ধরে বেশি। এই জনপ্রিয় এই জাতীয় খেলা, এই এই হাডুডু খেলা। প্রিয় দর্শক মণ্ডলী, চল্লা কলাশির জনগণের উদ্যোগে কিন্তু এই খেলার আয়োজন করা হয়। প্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার পেজটিতে এখনও দেননি ফলো, তারা কিন্তু আমার পেজটিতে অবশ্যই দেবেন একটি ফলো। প্রিয় দর্শক মণ্ডলী, থাকবে এই ভিডিওর মধ্যে পুরা খেলার বিনোদন।
প্রবেশ করার
প্রিয় দর্শক প্রিয় দর্শক এটা হচ্ছে মানিকগঞ্জের ঐতিহ্যবাহী সেই প্রিয় জনপ্রিয় খেলা কাফাটিয়া বনাম দিয়াবাড়ি। এই এই খেলায় যারা অংশগ্রহণ করেছে কাফাটিয়া এবং দিয়াবাড়ি। প্রিয় দর্শক, এটা কিন্তু বিলুপ্তির পথেই ছিল এই হাডুডু খেলা। আজ কিন্তু নতুন করে আবার আমাদের মানিকগঞ্জের উদ্যোগে, এবং এটা হচ্ছে যে এই মানিকগঞ্জবাসীর উদ্যোগে, কলাশিবাসীর উদ্যোগে কিন্তু এই খেলাটি অনুষ্ঠান করা হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই খেলায় কিন্তু এত সুন্দর দর্শক, মানে ভাষায় প্রকাশ করা যায় না, হাজার হাজার দর্শক কিন্তু এই খেলার খেলা দেখতে এসেছে, অংশগ্রহণ করেছে। অনেক সুন্দর সুন্দর প্লেয়ার যারা কিন্তু অনেক হৃষ্টপুষ্ট দেখতে। প্রিয় দর্শক, এই খেলাটির উদ্যোক্তা হয়েছেন কাউসার ভাই রুবেল। কাউসার ভাই রুবেলের মাধ্যমে কিন্তু এই খেলাটা উদ্যোক্তা, সে কিন্তু অনেক সহযোগিতা করেছে এবং অর্থ দান করেছে এই খেলার মধ্যে। প্রিয় দর্শক, এই খেলায় কিন্তু দিয়াবাড়ি পরাজয় হয়ে কিন্তু কাফাটিয়ার জয় হয়েছে। এই কাফাটিয়ার জয়ের উৎসব কিন্তু অনেকটাই ভালো লাগছে আমাদের এই মানিকগঞ্জের, দক্ষিণ মানিকগঞ্জের মধ্যে কিন্তু এই সর্বোচ্চ এই কাফাটিয়ার যে জয়, এটা কিন্তু আমাদের অনেক গর্বের ব্যাপার। কারণ এই এই হাডুডু খেলা আজকাল কিন্তু বিলুপ্তের পথেই। প্রিয় দর্শক, যারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, এই খেলাটি আমাদের মাঝে কিন্তু হারিয়ে যাচ্ছে, তারপরে এখন কিন্তু আবার পুনরায় যে পুনরুত্থান হচ্ছে, এটা কিন্তু আমরা চাচ্ছি যে আমরা সব এলাকার মানুষ যেন এই গ্রামের এই জাতীয় খেলাটিকে ধরে রাখতে পারি। আমরা যত জনপ্রিয় খেলাই থাক না কেন, এটা কিন্তু আমাদের পূর্ব থেকে কিন্তু জাতীয় খেলা নামে পরিচিত। এই জাতীয় খেলা যেন আমাদের মাঝে চিরদিন বেঁচে থাকে এবং ধরে রাখতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই খেলাগুলো কিন্তু বিলুপ্তির পথে, তাই আমি বলছি যে আমরা যেন এই মানিকগঞ্জ শহরের যতগুলো মানুষ আছি আমরা যেন এলাকার সবাই মিলেমিশে এই ঐতিহ্যবাহী এই ধারাবাহিকতায় এই খেলাকে ধরে রাখতে পারি। সেই জন্য কিন্তু সবাইকে অনুরোধ করব যেন আমাদের মাঝে বাংলার যে ঐতিহ্যবাহী এই খেলা, হাডুডু খেলা, জনপ্রিয় খেলা, দেখেন যার বাহুতে জোর বেশি তাকে কিন্তু ধরে বেশি। এত সুন্দর খেলা, মানে দেখলে কিন্তু চোখ জুড়ে যায়। এই খেলাগুলো আমরা চাচ্ছি যেন সারা বাংলাদেশে আবার পুনরুত্থান করা যায়, এলাকা সবাই মিলেমিশে এই খেলাকে ধরে রাখবো ইনশাআল্লাহ।